Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম priyank's vlog short ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি, পুরোটা দেখতে থাকো সবাই, পুরোটা দেখো, স্কিপ করে যাবে না কেউ। চলো বন্ধুরা, রেডি হয়ে গেছি, চলো আমি এখন যাচ্ছি আমার মাসির বাড়িতে।
বন্ধুরা, তোমরা যদি এইটা পুরোটা না দেখো এই ব্লগটা, তাহলে অনেক কিছু মিস করে যাবে।
তো সবাই চলে গেছে, আমার মা বাবা সবাই চলে গেছে।
তোমরা পুরোটা দেখো, খুব ভালো লাগবে দেখবে।
আর আমরা যাব, আমার বর, আমার ছেলে মেয়ে আর হচ্ছে আমার ননদের ছেলে, ও এখানে আছে, মানে ওদের পাড়া আর এ পাড়া ও পাড়া, মানে আমার ননদের বাড়ি হচ্ছে ও পাড়ায় আর এ পাড়া হচ্ছে আমার মায়ের বাড়ি।
একটু ব্লগটা বড় হবে, সবাই পুরোটা দেখো।
তো চলো এখন যাচ্ছি পুজো বাড়ি, তো তোমাদের share করব পুজো বাড়ি কী কী করছি। চলো। প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম। তো রেডি হলাম ঝাঁক করে, মাসির বাড়ি যাইনি, আমার মাসির বাড়ি যাওয়া হচ্ছে সবাই, তো মাসির বাড়ি যাইনি, পুজো হচ্ছে ওদিকে।
বাড়ির সামনে ঢুকে দিচ্ছি। কোথায় যাচ্ছিস?
তো বাবা এসেছিলো, কাছাকাছিই তো, মানে যাবো এখন, বেরোচ্ছি।
হ্যাঁ,
আর আমার বাবা এসেছিলো, বলছিল ওখানে প্রচণ্ড গরম, তো একটু দেরি করে আয়, আমি ফোন করলে তারপরে যাবি। তো এখন বেরোচ্ছি, ফোন করেছিল, তো সবাই বেরোচ্ছে, এখন যাব।
ওই সেদিন সেদিনকে আসলো।
প্রচণ্ড রোদ বাবা, বাইরে একদম যাওয়ার মানে ইচ্ছাই নেই, এত গরম।
চলো চলো,
রেডি হয়ে গেছে, এখন যাব, বেরোচ্ছি। এটা হচ্ছে আমার ননদের ছেলে,
দেবে না, নিজেই সাজবে।
এ দেখ আমার ছেলে রেডি হয়ে গেছে, আমার মেয়ে, এটা হচ্ছে আমার ঠাকমা।
আমাদের জুতো দুটো নিয়ে আমার জুতো।
বেরিয়ে পড়েছি, চলো।
একা যাবি?
ও দেখো বন্ধুরা, এত রোদ, মানে রোদ্দুরে বেরিয়ে পড়লাম, প্রচণ্ড রোদ, একটুখানি দাঁড়ালেই গরম লাগছে। দেখো ঢুকে পড়েছি, চলো যাচ্ছি এখন।
এ পাইনি রে প্রীতম, ঘুমাচ্ছিল।
সেই ঠাকুর, ঠাকুর
এটা হচ্ছে লোকনাথ বাবার পুজো, তো খিচুড়ি খাওয়ানো হচ্ছে, মেসোরা খিচুড়ি খাওয়ায় লোকনাথ বাবার, প্রতি বছর খিচুড়ি খাওয়ায়। তো আমার মামার বাড়িতে হয় ওরকম খিচুড়ি খাওয়াতো, এখন আর করে না, খিচুড়ি করে না, তো এমনি পুজো দিয়ে দেয়।
খেয়েছে, আবার ফিরে বসছে। এই দেখো মাসিদের বাড়ি খিচুড়ি খেতে বসছে।
তো এবারে দেখো এটা আমরা, আমি রেডি হয়ে গেছি, চলে যাওয়ার পালা, চলে যাবো এখন। সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, মনটা একটু খারাপ, তো চলে যেতেই হবে। মেয়েদের তো এটাই মানে নীতি যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতেই হয়।
হ্যাঁ,
তো কদিনের জন্যে কুটুম বাড়ি যেরকম ঘুরতে আসে সেই রকমই তো যেতেই হয়।
ওই দেখ, ওই দেখ,
তো চলে যাচ্ছি এখন, ব্যাগটা গুছিয়ে নিয়েছি।
বাড়ি থেকে চলে আসলাম মাসির বাড়ি, আজকে খাওয়া দাওয়া আছে, পুজো পুজো।
আর এখন মাসির বাড়িতে আছি, মাসির বাড়িতে এখন খাওয়া দাওয়া আছে, তো খেয়ে দিয়ে এই পথেই বার হয়ে যাব।
সবাই মিলে লুডো খেলা হচ্ছে মাসির বাড়িতে।
তো চলো দেখতে থাকো তোমরা পুরোটা।
এই লুডো খেলা হচ্ছে সবাই মিলে, সব রাগ হয়ে যাচ্ছে লুডো খেলতে, হেরে যাচ্ছে, খেলা হচ্ছে।
এই দেখো সবাই খেতে বসছে, আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি বাড়িতে। আজকের মাসির বাড়ি থেকে চলে যাচ্ছি সবাই। আমার মারা খেতে বসছে, দেখো এখন খাওয়া দাওয়া হচ্ছে, আমরা বার হয়ে যাচ্ছি। কেমন লাইটটা। চলে এসেছি বন্ধুরা বাড়ি, এই গাড়িতে করে যাচ্ছি রাস্তায়। এখন
জিনিসটা তোমরা পুরোটা দেখো, দেখবে ভালো লাগবে।
আজকের একটা তোমাদের সঙ্গে ভিডিও share করব, তো সেটা হচ্ছে ট্রেনিংয়ে চলছে এখন, তো তোমরা পুরোটা দেখো, দেখলেই বুঝতে পারবে তো কি বানাবো আমি, সেইটা তোমাদের সঙ্গে share করব।
এটা পুরোটা দেখতেই থাকো তোমরা।
আর কেউ টেনে দেখবে না, পুরোটা দেখতে থাকবে, ভিডিওটা ভালো লাগবে অনেক। চলো চিপসটা তো রান্না করবো এখন, দেখবো এটা কেমন হয়, তোমাদের দেখাই। দেখো যে কি কি করব আমি এর ভিতরে, মানে চিপসের প্যাকেটের ভিতরে কি কি দিই আমি, তোমরা দেখো শুধু। চলো আমি এখন এটা কাটবো। যা একটুখানি ইয়ে হয়ে গেছে, কেটে নিলাম, একটুখানি ছিঁড়ে গেল বন্ধুরা, কোনো ব্যাপার না। তো আমি এখন এর মধ্যে এই ডিমটা অ্যাড করব। একটু ভেঙে নিলাম হাত দিয়ে। এবার আমি এটা ফাটিয়ে নেব, একটু খুলে নিই, দিয়ে দিলাম। এবারে এর মধ্যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেবো। দেখো এই দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা ট্রাই করে দেখছি। এই দেখো দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিয়েছি। এবার এটা ঝাঁকিয়ে নেব, এমন করে ঝাঁকিয়ে নেব।
তোমাদের বললাম না যে একটা জিনিস করে দেখাবো, এইটাই হচ্ছে সেটা। ঝাঁকিয়ে নিলাম, একটু আর একটু মিক্সড হবে। এই নুনটা দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেবো আবার। দেখা যাক কি হয়, এটা ট্রাই করছি, দাদাভাইকে দেখে আমি একটু ট্রাই করছি। গ্যাসের আগুনে ধরিয়ে আমি মুড়ে নিলাম যাতে না বার হয়। একদম হয়ে গেছে, একটুখানি বাকি আছে। তো চলো, হয়ে গেছে আমাদের এই প্যাকিং করা। চলো, এরকম হয়ে গেছে, দেখো এটা একদম চিটে। আমি এবারে এটা জলে দিয়ে দেবো। হয়েছে, জলে দিয়ে দিলাম। দশ মিনিট ওয়েট করব, রেখে দিলাম জলে, গরম জলে দিয়ে দিলাম। এটা ফুটুক, আমি একটু চাপা দিয়ে দিই। এই যে ফুটে গেছে, দশ মিনিট পরে চলে আসলাম। এই দেখো কেমন হয়েছে, দেখো তোমাদের খুলে দেখাবো। এটা ছিঁড়ে একটা থালা নিই, এটা এবারে ছিঁড়বো, দেখা যাক কি হয়, কি হয়েছে দেখা যাক কি হয়েছে। তোমরা বলো কিরকম হয়েছে। ছিঁড়বো, নিয়ে কেমন হয়েছে দেখছি। ছুরি দিয়ে এবার কাটবো। এইটা কি কাটি? Happy birthday to you. হ্যাঁ, কি
Happy birthday to you. Happy birthday to you. আবার কাটবো। কেমন হয়েছে দেখেছো বন্ধুরা? কেমন টেস্ট হবে দেখবো। এই প্রথম ট্রাই করলাম এটা। আচ্ছা দেখা যাক খেয়ে। হুম হুম খেয়ে দেখো, আমার মেয়েকে দিচ্ছি, খেয়ে দেখো। খেয়ে দেখ কেমন, ভালো বন্ধুরা, সেই টেস্ট, খুব সুন্দর লাগছে। আমার মতো তোমরাও ট্রাই করে দেখতে পারো এইটা, এই জিনিসটা ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর লাগছে। ব্লগটা এই পর্যন্ত, টাটা, পরে দেখা হবে আবার অন্য ব্লগে। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।